ভিডিওটা দেখেছেন, ভিডিওটা দেখেছেন এবং সেখানে র ভিডিওতে তার মুখে গালাগালিও শুনেছেন। সেখানে সে গালাগালি করছিল আশেপাশের লোকজনকে এবং সে সম্পূর্ণ ড্রাঙ্ক অবস্থায় ছিল। এটা আমাকে আলাদা করে বলে বোঝানো কিছু না। আমার আমার খুব জানার ইচ্ছা যে আপনারা এই যে একে এত প্রমোট করছেন, একজন চিহ্নিত অপরাধী, চিহ্নিত যার বিরুদ্ধে কার্যকলাপ প্রমাণিত হয়েছে, যার বিরুদ্ধে চার্জশিট এসেছে, যার বিরুদ্ধে আদালতে বিচারিক কার্যকলাপ শুরু হয়েছে, তাকে কেন আপনারা প্রমোট করছেন? তাকে কেন আপনারা হিরো বানানোর চেষ্টা করছেন? তাকে আপনারা ব্যক্তিগতভাবে সংশোধিত করেন। তাকে আপনারা যত প্রমোট করবেন, তাকে যত আপনারা হাইলাইট করবেন, তাকে যত আপনারা নায়ক বানাবেন, তত সে আরও খারাপ হয়ে যাবে ব্যক্তিগতভাবে এবং ব্যক্তিগতভাবে সে ইনফ্লুয়েন্স করবে। তার দ্বারা মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, এরকম খারাপ কাজ, এরকম অনৈতিক কাজ, এরকম অসামাজিক কাজ করেও আমি নায়ক হতে পারি এবং আমাকে সাংবাদিকরা প্রমোট করতে পারে। ও যে বলে না যে না হুমকি হুমকি ধামকি এই সেই আমি দেই না, ও ব্যক্তিগত লাইফে কি দেয় সেটা তো আপনারা দেখতেই পারেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে দেখতেই তো আপনাদের এখন তো ওর মায়েরও শুরু হয়েছে, মাও একদম ডাইরেক্টলি আমাকে হুমকি দেওয়া শুরু করে দিয়েছে। ব্যক্তিগতভাবে সে আমাকে সামনাসামনি হুমকি দেয়, তার বন্ধুদেরকে দিয়ে হুমকি দেয়, তার প্রভাবশালী রাজনৈতিক বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে দিয়ে হুমকি দেয় এবং মানে এমন একটা রাস্তা রাখে নাই যে আমি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি। তার মানে তার তারা ক্ষতির আশঙ্কায় আমি সবসময় আশঙ্কিত থাকি। সে কি করে, সে ভিডিওতে এগুলো আনে না, ভিডিওতে সে প্রকাশ করে সে খুবই ভালো, খুবই সৎ মানুষ। একটা সৎ মানুষের এতগুলো মেয়ের সাথে, একটা চরিত্রবান মানুষের এতগুলো মেয়ের সাথে এইরকম অনৈতিক সম্পর্ক কেমন করে থাকবে? প্রথম কথা হচ্ছে যে এটা শুধু, এটা এখন সে বলছে লায়লার ছেলে, হ্যাঁ, কিন্তু যখন দুই হাজার বিশ একুশ সালে যে সে জায়গায় জায়গায় মার খেয়ে বেড়াইতো, সে যে জায়গায় জায়গায় দুই হাজার বিশ সাল থেকে মার খেয়ে আসছিল, ইফটিজিং, অনৈতিক কাজ, মাদক এসব গ্রহণের জন্য যে জায়গায় জায়গায় সে কট খেয়ে আসছিল, তখন তো সে লায়লার কথা বলতে পারে না। এখন তার একটাই বাহানা, সে কোর্টে গেলেও সেখানে যে তাকে মানুষ হেনস্থা করেছে তার ব্যবহারের কারণেই করেছে, তার আচরণের কারণেই করেছে। এবং সে এটা শুধু ভিডিওতে এসেছে বলে আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু ওর প্রতিদিনের জীবন কাহিনী এটা। ও মানুষকে দ্বারা এভাবেই, মানুষের সাথে এভাবেই খারাপ ব্যবহার করে, এভাবেই মারপিট করে এবং এভাবেই জায়গায় জায়গায় সে মানুষের দ্বারা হেনস্থ হয়। এবং এখন সে এবং তার মা আঙ্গুল তুলতেছে আমার দিকে এবং তারা মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করতেছে, বলতেছে যে ভাড়াটে গুন্ডা দিয়ে আমি নাকি মামুনকে মার করিয়েছি, অথচ সবাই দেখেছে ভিডিওটা, সে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, মাতাল হয়ে ওভার স্পিডে বাইক চালানোর জন্য, হেলমেট ছাড়া বাইক চালানোর জন্য সে পড়ে যেয়ে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। অথচ এই ঘটনাটা তারা সাজাচ্ছে যে গুন্ডা দিয়ে আমি মামুনকে নাকি মার দেওয়াইছি।